শুভ সকাল বন্ধুরা, আজ বেনাপোল হরিদাসপুর বর্ডারের প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য। দর্শক দেখছেন কি পরিমাণ পাসপোর্ট যাত্রীর চাপ আজ বেনাপোল হরিদাসপুর বর্ডারে। অর্থাৎ গত কিছুদিন ধরেই কিন্তু প্রচুর পরিমাণ পাসপোর্ট যাত্রী এই বন্দর দিয়ে যাতায়াত করছে। আপনাদেরকে যদি একটু দেখাই যে লাইন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো অনেকেই কমেন্ট করছেন যে কি কি ভিসায় তারা বর্তমানে যাতায়াত করছে। তো তাদের জন্য বলবো যে medical visa, business, double entry এবং তীর্থ ভিসায় কিন্তু বর্তমানে প্রচুর যাত্রী যাতায়াত করছে। এবং আপনাদেরকে দেখাই কি পরিমাণ যাত্রীর চাপ আজকে এই বেনাপোল বন্দরে। এবং এখানে কিন্তু প্রচুর ভারতীয় যাত্রীও আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো দর্শক, বেনাপোল চেকপোস্টের দেখতে পাচ্ছেন আজকের প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য। দর্শক, ভিডিওটিকে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আর হ্যাঁ, বর্তমানে কিন্তু প্রথম সকালে বিশেষ করে এখন মাত্র বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন ওপেন হলো, সেই শুরুতেই কিন্তু প্রচুর পরিমাণ পাসপোর্ট যাত্রীর চাপ হচ্ছে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন কখন বেনাপোল বর্ডার ফ্রি থাকে বা ভিড় থাকে। প্রথম সকালে আসলে কিন্তু এই ভিড়টা দেখতে পারবেন। এবং আপনি যদি সকাল দশটার পর থেকে আসেন, সারাদিনই কিন্তু বেনাপোল বর্ডার ফাঁকা থাকে। তো দেখতে পাচ্ছেন আজকের প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য। অর্থাৎ প্রচুর পরিমাণ কিন্তু বাংলাদেশি এবং ভারতীয় নাগরিক তারা বাংলাদেশিরা ভারতে যাচ্ছে এবং ভারতীয়রা তারা নিজ দেশে কিন্তু ফিরে যাচ্ছে। তো যেমনটি দেখছিলেন আজ বেনাপোল হরিদাসপুর বর্ডারের প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য। তো দর্শক, এই ছিল আজকের বেনাপোল হরিদাসপুর বর্ডার। ভিডিওটি কি কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। পাসপোর্ট যাত্রীর চাপ হচ্ছে কিন্তু বেনাপোল বন্দরে গত কিছুদিন ধরে। তো অনেকেই সেটি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বা আমার পেজে দেখেছেন। এবং আজকেও দেখুন কিন্তু অনেক যাত্রীর চাপ বেনাপোল বন্দরে। কি বলো,
সেটাই।
কিসের চাপ মনে হচ্ছে এটা?
এই যে হঠাৎ ওপাশে পুজো আছে, তারপরে ভিসা কম বেশি একটু দিচ্ছে, যার কারণে যাত্রী অনেক যাতায়াতের আশ্বাস নিয়ে চলে আসছে।
দর্শক দেখছেন আমার দেখতে পাচ্ছেন যে সে কমেন্ট করলো যে কি জন্য ভিসা বা যাত্রী বাড়ছে, এবং বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ ভিসা স্লট অ্যাভেলেবেল দিচ্ছে। আপনারা চাইলে কিন্তু দ্রুতই ভিসা করতে পারেন। তবে সম্ভবত তীর্থ ভিসা কিন্তু বন্ধ হয়ে গেছে কিনা সঠিক জানি না। তো দুর্গাপূজা উপলক্ষে দিয়েছিল ভিসাটা, যদিও দুর্গাপূজার সামনে চলে এসেছে, এখন তো আর ভিসা জমা দিয়ে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন, বিভিন্ন মন্দিরে যোগাযোগ করে দেখতে পারেন বর্তমানে তীর্থ ভিসা চালু আছে কিনা। তবে বর্তমানে কিন্তু তীর্থ ভিসায় যাত্রী যাতায়াত করছে অনেক। তো দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।